করে গিয়েছেন। তিনি তো একটু প্রফেসর মানুষ, কঠিন মানুষ, কঠিন কঠিন কথা বলেছেন। আপনারা কতটুকু বুঝেছেন আমি জানি না। অনেক সুন্দর করে তিনি চেষ্টা করেছেন বৈষ্ণব শাস্ত্রটাকে ফুটিয়ে তোলার জন্য, এবং সৎসঙ্গ যে বৈষ্ণব শাস্ত্রের সবচেয়ে বড় সমর্থক এবং সব থেকে বড় পালক, সৎসঙ্গীরা যে বৈষ্ণব ধর্মটাকে ধারণ করে সঠিকভাবে, সেটা তিনি কিন্তু বোঝানোর চেষ্টা করেছেন। বাট আমরা কিন্তু কতটুকু বোঝার চেষ্টা করেছি আমরা জানি না। কেন বলছি এ কথা? আমরা শ্রীমৎ ভগবত গীতার কথা বলি, তার বাইরে তো ভাগবতের শ্রীমৎ ভগবত গীতা আর শ্রীমৎ ভাগবত, এর বাইরে বৈষ্ণব শাস্ত্র বলে খুব বেশি কিছু নাই। আর যা আছে কতিপয় পুরাণ, কতিপয় পুরাণে কোনো কোনো পুরাণে কিছু আছে, আবার কোনো কোনো পুরাণে এমন কথা আছে তা গলায় দড়ি দেওয়ার মতো। মানে কোনো কোনো পুরাণে এমন কথা আছে যে শ্রীকৃষ্ণ নাকি শিবের উপাসনা করতেন এবং তিনি শিবের সাধক ছিলেন, এমন বহু প্রমাণ পাওয়া যায়। সে আবার অন্যরকম ব্যাপার, শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান আবার শিবের উপাসনা করবে কেন? রামচন্দ্র স্বয়ং ভগবান দুর্গা পূজা করলো কেন? ওদিকে যাবো না বাবা, আমার ঠাকুর নিয়ে দরকার, ঠাকুর নিয়ে কাজ, আমি ঠাকুরের কথা বলে যাই। সে কথা কি? সে কথা হচ্ছে এই, শ্রীমৎ ভগবত গীতায় তিনি যা যা বলেছেন সেগুলো পালন করা একজন বৈষ্ণবের ধর্ম। একজন খাঁটি বৈষ্ণব যিনি হবেন তিনি ভাগবতে যা বলেছে তার বাইরে চলবেন না। একজন খাঁটি বৈষ্ণব যিনি হবেন তিনি শ্রীমৎ ভগবত গীতায় যা বলা আছে তার বাইরে এক চুল চলতে পারে না। শ্রীমৎ ভগবত গীতা যিনি মানেন না তাকে আমরা বৈষ্ণব বলতে পারি না। আর সৎসঙ্গীরা শ্রীমৎ ভগবত গীতা কোথায় কোথায় মানে, কতটুকু মানে, তার দুই একটা কথা বলবে। কি বলছে দেখবেন, সৎসঙ্গীদের যখন সুন্দর করে দীক্ষা দেওয়া হয়, ওই দীক্ষার আসলে আমার ঋত্বিক দেবতারা সুন্দর করে একটা ধ্যান শিখিয়ে দেন। এই ধ্যানের প্রক্রিয়াটা কে শেখাচ্ছে? ঠাকুর নতুন করে ধ্যান শেখাচ্ছেন? আমাদের সনাতন শাস্ত্রে ধ্যান ছিল না, বৈদিক যুগ থেকে ধ্যানের প্রক্রিয়া ছিল। আর সেই ধ্যানের প্রক্রিয়া থাকতে থাকতে আমরা গীতার মধ্যে দেখছি ভগবান স্পষ্ট বলছেন, হে অর্জুন, তুমি নিয়ত ধ্যান করো। নিয়ত মানে প্রতিদিন ধ্যান করো। বলেন তো প্রতিদিন ধ্যান কই করে কেউ দেখেছেন? ধ্যানের যে প্রক্রিয়া, এই ধ্যানের প্রক্রিয়া শেখানোর নিয়ম, সুন্দরভাবে কি করে বসতে হবে, কোন আসনে বসতে হবে, কোথায় বলতে হবে, কোন জায়গায় চিন্তা করতে হবে, কিভাবে, সবকিছু গীতার মধ্যে যা যা বলা অবিকল ওই রকম ভাবে সৎসঙ্গীদের শিক্ষা দেওয়া হয়। তাহলে বলেন তো গীতার মধ্যে যত জায়গায় ধ্যানের কথা বলা আছে এটা সৎসঙ্গীরা মানে না? মানে না? তাহলে সৎসঙ্গীরা কি বৈষ্ণব ধর্মের বাইরে না ভিতরে? সৎসঙ্গীরা বৈষ্ণব ধর্মকেও পূরণ করেছে, সবার পূরণ করেন যিনি তারই মুখে পৃথিবী। এরকম করে সবকিছু বলেছেন। তাহলে কোথায় বলছে সেটা? বলছে তুমি কোথায় চিন্তা করবে গুরুকে? বলছে দ্বিদলের মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে, দ্বিদলের মৃণালে। এই দ্বিদলে একটা মৃণাল থাকে, ওই মৃণালে।
চিন্তা না করতে পারলে লাভ হবে না। আমি যত নাম করি না কেন, আমি অনেক নাম করতে পারি, আমার গৌর সুন্দর করেছিলেন অনেক নাম, ওই বহিরঙ্গ নামে কোনো কাজ হয় না। যদি আমার দ্বিদলের মৃণালে যে নাম করে, মৃণাল মানে বোঝেন তো, মৃণাল মানে আমার দুললদার বড় ভাই মৃণালদা। কোন মৃণাল? মৃণাল মানে কি? পদ্ম ফুল। এটা পদ্ম ফুল, আমাদের প্রত্যেকের কপালে একটা পদ্ম ফুল আছে। কই দাদা, কই পদ্ম ফুলটা দেখি না তো। ওই পদ্ম ফুলটা এরকম থাকে, বন্ধ থাকে। ওই পদ্ম ফুলটা কেমন থাকে? বন্ধ থাকে। নাম করতে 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 এই পদ্ম ফুলটা প্রস্ফুটিত হয়। আপনার দেবদেবীর ছবি দেখেছেন? এই দুর্গা, কালী, সরস্বতী, অমুক তমুক, দেখবেন সবাই বসে থাকে কিসের উপরে? দেখবেন একটা পদ্ম ফুল আছে, প্রত্যেক ছবিতে দেখবেন প্রত্যেকে বসে আছে কিসের উপরে? পদ্ম ফুলের উপরে। আপনার এই পদ্ম ফুলটা যদি ফোটে, এই পদ্ম ফুলটা গুরুকে ধরে যদি ফোটাতে পারেন, তবে সব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি। সহজ মানুষ নররূপে করেন ধৃতি দৃষ্টি। যত দেবতা আছে পৃথিবীতে, আপনি যার যার যেমন ভক্ত হয়ে থাকেন না কেন, তাকে তেমনি ভাবে আপনি পাবেন। কাজটা করতে হবে কি, গুরুর কাছ থেকে শিখে নিতে হবে ওই গীতার জ্ঞান, ওই সত্যানুসরণের জ্ঞান, ওই পুণ্যপুঁথির জ্ঞান, যে জ্ঞানের ভিতর দিয়ে আপনি আপনার দ্বিদলের মৃণালটাকে ফুটিয়ে তুলতে পারবেন। আর তখন তার কৃপা হবে। ওটাই দ্বিদলের মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে, দ্বিদলের মৃণালে এই মানুষ গুরুর কৃপা হলে, ঠাকুর ভগবান কিন্তু মানুষ, গুরু কিন্তু মানুষ, তাই কৃপাটা তার দরকার। মানুষের কৃপা ছাড়া মানুষ হওয়া যায় না। আকাশের ভগবান কাউকে কৃপা করেন না, কৃপা।